ওরে ওই বালকের সঙ্গে লড়াই করতে গিয়ে ভাই গো যদি আমি মরে যাই, ওই বালকের সঙ্গে যেন করতে যেও না। ভাইকে সাবধান করে দিয়ে কাঁদতে কাঁদতে রুস্তম খুদার মসজিদ ধরে গেল। দুহাত তুলে কাঞ্চার বলছে, শোনো শোনো আমার পাক পরোয়ার, অগর রহমান রাহিম আমার মুখ চা জমা রাখা ক্ষমতায় গো আল্লাহ তুমি আমাকে ফিরো। রুস্তমের দোয়া দেখো আল্লাহর দরগায় কবুল হইয়া গেল। তোমার লহুমায় আল্লাহ তুমি পুজে নাও গো বলো, আল্লাহ আমি তোমার সমঝাই। কালকের ময়দানে ওই বালক যেন আল্লাহ গো আমার হাতে শহীদ। আল্লাহ নিজের ওপরে কোনো দোষ রাখবে না, কোনো ঘাত রাখবে না, কোনো বার রাখবে না। ওরে বলছে জেনে নাও শুনে নাও আগামী খবর রুস্তম তুমি কিছু জেনে নাও অন্তরে। কালকের ময়দানে ওই বালক তোমার হাতে শহীদ হয়ে যাবে রুস্তম। ওরে রুস্তম করে যায় বর্ণনা, ওই বালক তোমার হাতে শহীদ হয়ে যাবে রুস্তম, পরে আমার দোষ গতি। ওরে জমা রাখা ক্ষমতায় আল্লাহ দেখো আমার রুস্তমকে ফেরত দিল। শুকনো মাটিতে রুস্তমের পায়ে আবার দাবি তেলা। দুদিন ময়দানে ঘোড়ায় চেপে রুস্তম গিয়েছিল মায়ব। শেষের দিনে সানাত তালার পায়ে হেঁটে লাফাইতে লাফাইতে রুস্তম আগে ময়দানে চলে এলো। ময়দান থেকে ডাকছে, I I বালক আই, শেষে লড়াই বালক করে। আজকে ময়দানে বালক যদি আমায় পরাজিত করে দিতে পারিস ধরে, ওরে বালক কহি বিবারা, সারা জিন্দগির মতো তালা ছেড়ে দিব, তালার হক হবে রে হা। আপনার শিবির থেকে দেখো জোড়া আমার আব্বাকে দেখতে পাই। সঙ্গীগণের কাছে রুস্তম আমার দেখো সুরা পরে কেঁদে কেঁদে।
বলি শোনো শোনো আমার সঙ্গে সাথী ভাই তোমরাই হয়ে, দুদিনকার ময়দানে আমি আগে গেছি, আই বিদেশি আগে এলো কেনে? ও ভাই করে যায় বর্ণনা, আজকে ময়দানে যুদ্ধ করতে যেতে কেন আমার মন গো। ওরে মা পাঠিয়েছে দেখো বাহাত্তর রঙের পোশাক বেটাকে বানাইয়া দিল, একটা করে পড়ছে দেখো সুরাপের পছন্দ না হলে আমার খুলে রেখে দিল। মা গো শোনো মেরা বান্দি, সাদা পোশাক বেছে নিল সুরাপ আমার কেড়ে নি। ঘোড়া সাওয়ার হয়ে যাচ্ছে, মনে মনে চিন্তা করছে আজ নাম যদি জিজ্ঞাসা করে আমি আগে বলে দেবো গো। দুদিনকার ময়দানে রুস্তম দেখো কেমন বেটাকে নাম জিজ্ঞাসা করেছিল, ভাই শ্রোতা করে যায় বর্ণনা। শেষের দিনে রুস্তম দেখো কেমন বেটাকে নাম আমার জিজ্ঞাসা কর। ওরে বাপ বেটা ময়দানে এসে তারাই ওরে সামনাসামনি হয়ে যায়, কেঁদে কেঁদে সুরা দেখো আব্বাকে জিজ্ঞাসা করে। সুরা বলছে শোনো শোনো পালোয়ান, আইকে কাকাই আগে তুলবে বলে গো। রুস্তম বলছে বালক দুদিনকার ময়দানে কেমন তুমি আগে তুলে চাই, আগে দাঁড়িয়ে যাও আমি আগে তুলবো তব। ওরে সেই তারিখে রুস্তম দেখো জমিনের ওপরে ভর দিয়ে দাঁড়াইয়া গেল। রুস্তমের পা দুটো দেখতে কেমন আমার পাতাল পুড়িয়ে গেল। কুদি মেরে সুরাব দিয়ে বাপের কোমরে ধরে না, দশ আঙ্গুল ফেটে রক্ত জারি হয়ে গেল। দেখো বাপকে লড়াইতে পারে না, তুলতে পেরে নয়নে সুরাব আমার কাঁদিতে লাগিল। আবার আল্লাহ গো, আজকে কি আমার ক্ষমতায় আমার তাকত আমার কুয়ত কমে গেল। দুদিন তুলে পাচালাম আজকে আল্লাহ আমি কেন পারছি না মায় গো। বলি কুতা গো মা তো আমি নাই আজ করিব বর্ণনা, তোমার সঙ্গে অভাগী মা হয়তো আর বেটার দেখা গো। ওরে মাঠের মধ্যে এক বিড়ি কোয়ালা হইলে মাঠের মাথা, ওগো একলা মায়ের বেটা মনে বলো গো তোর মা দাঁড়াবে।
না তুলতে পেরে সুরাপের ওজন আমার হালকা হইয়া গেল।
গেল
নাচার হয়ে দেখো সুরাপ আমার জমিনে দাঁড়িয়ে গেল।
গেল।
কুটি মেরে গিয়ে রুস্তম বেটার কোমরে ধরে একটা নে মাথায় তুলে নেয়। দুদিন রুস্তমকে জমিনে পাচারেছে, রুস্তমের আমার মনে গুসা। ওরে মাথার ওপরে সাত পাক গায়ে জলে বেটাকে জমিনে ফেলে দিল। পাহাড়ের মতো গিয়ে রুস্তম দেখো বেটার বুকে বসে। রুস্তমের খঞ্জরে দেখো দেখো কেমন আমার জহর মিশানো ছিল। বাম হাতটা নুয়ে রুস্তম দেখো কেমন বেটার মাথায় চাপিয়ে গো দিল। কেঁদে কেঁদে সুরা বলছে, শোনো শোনো পালোয়ান, তুমি আমার একটা কথা শোনো, দুদিনকার ময়দানে তোমাকে আমি খাতির করে ছেড়ে দিয়েছি ওগো। ও পালোয়ান আমার মুখ চাও, দুদিন তোমায় খাতির করে দিয়েছি, ছেড়ে দয়া করে আমাকে ছেড়ে। রুস্তম বলছে, শোন শোন ভালো, কার কাছে যুদ্ধ শিখেছিস, কার কাছে লড়াই শিখেছিস ভালো করে। ওরে বালক আমি তোকে রে জানাই, দাগাতে দুশ্মনকে ফেলে রে বালক বলকে কাকে ছিঁড়ে। এই কথা শুনে সুরাপ আমার নাচা হয়ে গেল। দুই চোখের পানিতে দেখো সুরাপের বুক আমার ভেসে যাচ্ছে মায়া গো। জহর মাখানো খঞ্জরটা নয়ে দেখো কেমন বেটার কলিজার ওপরে ধরেছিল। আগু পিছু রুস্তম মনে না ভাবিল তাই, ওরে বিষ বাগানো খঞ্জরটা নয়ে রুস্তম রে বেটার বুকে ভরে। ওরে বেটার বুকে খঞ্জরটা বলে রুস্তম সাত পা ঘুরাইয়া দিল। ওরে ময়দানে পড়ে পড়ে সুরা বাবার মাছ পানইতেলা।
লাগিল।
কেঁদে কেঁদে সুরা বলছে, শোনো দুশ্মন, তুমি আমাকে মেরেছ করেছ গো ভালো,
ভালো।
আমাকে মেরেছ করেছো ভালো, তাড়াতাড়ি ময়দান ছেড়ে পালিয়ে যাও বলো।
বলো।
আমাকে মেরে যদি আকাশে ওঠো, যদি পাতালে ঢুকো, যদি বাতাসে মিশাও তব অদুশ্মন করে যায় বর্ণনা।
আমার আব্বা শুনতে পেলে খোঁজ করে মারবে তোমাকে খাতির গদি।
এ বেনা
বলছে কারে তো বড়াই করছিস, কারে তো তকবরি করছিস ভালো করে।
ওরে
ওরে বালক আমি তোকে রে জানা,
নাই
আমার চেয়ে কে বা বড় পালোয়ান আছে এই দুনিয়ার ভিতরে আমাকে জান।
না না
বলছে আমার আব্বার পরিচয় পেলে তুমি স্থির থাকতে পারবে না, কাঁপবে থরে থরে।
আরে।
বলছে বল বল।